নমস্কার বন্ধুরা, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যেই আজকে আমরা এত এত কার্ড প্রত্যেক দিন কাস্টমারের কাছে আমরা ডেলিভারি করতে পারছি, কারণ আমাদের কার্ডের কোয়ালিটি ওপর কোনো কম্প্রোমাইজ করা হয় না। তাছাড়াও আমাদের বারকোড যে স্ক্যান হয় তারও প্রমাণস্বরূপ সেই ভিডিওটি করে আপনাদের দেখানো হয়। এবং কোনো কাস্টমারের যদি মনে হয় যে আমার কার্ডটি স্ক্যান হচ্ছে কি হচ্ছে না, এর জন্য আমরা এবং নেওয়ার পর যদি স্ক্যান না হয়, এটা অনেকজনের মনে প্রশ্ন থাকে।
সেটা কি করে বুঝবো ওই যে রেশন কার্ডগুলি, ওই রেশন কার্ডগুলি ডিলারের ইপস মেশিনের মাধ্যমে
আমরা স্ক্যান করে দেখিয়ে সেই ভিডিও পাওয়ার পর তারপরে আমরা টাকা পেমেন্ট করতে বলি। এবং আমাদের এখানে টাকা আপনাদের ঘরে আগে পেমেন্ট করতে হবে না। তাছাড়া এখানে অর্ডার করার পদ্ধতি খুবই সহজ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করা হয়। হোয়াটসঅ্যাপে গিয়ে শুধু আপনি হাই লিখুন, হাই লিখলে আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন কীভাবে অর্ডার করতে হয়।
তার সত্ত্বেও আমি একবার আপনাদের বলে দিচ্ছি, আপনাদের ঘরে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে ই রেশন কার্ডগুলি হয় সেগুলো প্রথমে ডাউনলোড করতে হবে। তারপরে হোয়াটসঅ্যাপে আমাদের ই রেশন কার্ডগুলি পাঠিয়ে দেবেন এবং আপনার ফুল অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন। এবার আমার কাজ রেডি হয়ে গেলে আপনার Ration card তৈরি হয়ে গেলে
কার্ডের ছবি আপনাদের ঘরে দেওয়া হবে। এবং আপনি যদি মনে করেন যে আপনার কার্ডটি বারকোড স্ক্যান হচ্ছে কি হচ্ছে না সেই ভিডিও আপনি দেখতে চান, অবশ্যই আমরা ছোট করে সেই ভিডিও করে আপনাদের পাঠাতে পারি। এবং এখান থেকে অর্ডার করলে আপনি এইটুকুনি নিশ্চিত থাকবেন যে আপনি অবশ্য কার্ড পাবেনই পাবেন।
প্রত্যেক কাস্টমারের উদ্দেশ্যে আমার
একটাই কথা, আপনি যেখান থেকেই অর্ডার করুন না কেন কার্ডগুলো অবশ্যই যাচাই করে নেবেন। আপনার কার্ড রেডি হচ্ছে কি হয়নি, কীভাবে পাবো না পাবো আপনি কোনো কিছুই জানতে পারলেন না, আপনি PDF দিয়ে দিলেন, তারপরে আপনি টাকা পেমেন্ট করে দিলেন, করবেন না। আগে আপনার রেশন কার্ডের ছবি দেখুন, তারপরে আপনি পেমেন্ট করুন। আমাদের এখানে এটাই।